হে ভগবান, আমার নিহারবাবুর রক্ষা করবেন আপনি, ওনার যেন কোনো ক্ষতি না হয়।
মা মেসেজ করেছে, ওষুধ দোকান থেকে একটুখানি ওষুধ আনতে হবে, আমি নিয়ে আসছি।
বাইরে তো এখন রুচিতা পুজো করছে। প্রতীক, আমিও যাচ্ছি।
এসো তাহলে।
রুচিতা, রুচিতা, এই এইসব কি? তুমি এই অবস্থায়?
আরে এই মেয়েটাকে তুমি কি জিজ্ঞেস করছো? যদি ওর কাছে বলার মতো কিছু থাকতো তাহলে এত বড় একটা খেলা খেলতো না আমাদের সাথে।
বাবা, আমার কথাটা একবার শুনে নিন। আমি
বলা কওয়ার মতো কিচ্ছু বাকি নেই রুচিতা। আগে আমার ছেলের অ্যাক্সিডেন্ট করিয়ে দিলে, আর এখন এভাবে এসে আমার নিহারের কে জানে কি ক্ষতি করবার জন্য এসেছো তুমি এ বাড়িতে।
না মা, আমার ভুল উদ্দেশ্য ছিল না। আমি
তোমার মানসিকতা তোমার কাজকর্মেই প্রকাশিত হচ্ছে। আর ঋতু, তুমি তুমিও ওর সাথে মিথ্যে বললে। তুমি জানতে তো রুচিতা, তাহলে এত বড় কথাটা তুমি লুকোলে কেন?
রতনে ঠিক রতনই চেনে, তাই না?
ঋতু, রুচিতার যা হবার আগে তুমি এই বাড়ির বউ, আর সে দায়িত্ব তোমার কাছে অনেক বেশি বড়। আমি তো স্বপ্নেও ভাবিনি যে আমাদের বউরা আমাদের সঙ্গে এরকম নাটক করবে, এত মিথ্যে বলবে।
একদম ঠিক বলেছ তুমি। ঋতুর সঙ্গে এ ব্যাপারে আমি পরে কথা বলবো। এই মেয়েটা এক নম্বরের নাটুকে রং ঢং করা মেয়ে। কথায় কথায় পরিবারের কাছে মিথ্যে বলা, কথা লুকানো ওর অভ্যেস হয়ে গেছে। আমাদের পরিবারটাকে নাটক বানিয়ে রেখেছে ও। যখনই দেখবে একটা নতুন নাটক, একটা নতুন কাণ্ড, আমাদের সবাইকে আঙুলে নাচাতে চায় এই মেয়েটা।
ব্যাস পুনম, অনেক রাত হয়েছে, আশপাশের লোকেরা শুনছে। সবাই ভেতরে চলো, ভেতরে গিয়ে কথা বলছে, চলো। এবার বলো রুচিতা, কি এমন অসুবিধা ছিল যে তুমি আমাদের চোখে ধুলো দিচ্ছিলে? এই বাড়ির বউ হওয়া সত্ত্বেও এই বাড়িতে চাকরানি হয়ে থাকতে হলো।
বাবা, আপনি ভুল ভাবছেন। আমি নিজের দায়িত্ব পালন করতে এসেছিলাম। নিজের স্বামীকে আমি ফিরে পেতে চেয়েছিলাম। নিহারবাবুর মনের সাদা কাগজে আমাদের পুরনো স্মৃতি তুলে ধরতে এসেছিলাম, যাতে যাতে ওনার মনে আমি আবার জায়গা করে দিতে পারি।
তবে পুনম যখন তোমাকে আনতে গেছিল তখন তুমি ফিরতে রাজি হওনি কেন? উত্তর দাও রুচিতা, তোমার নিজের দায়িত্ব পালনে যখন এতই তাগিদ ছিল তখন ফিরে আসলে না কেন? তখন ওই দায়িত্ব পালনের কথা মনে ছিল না তোমার?
বাবা,
আরে ওকে কি জিজ্ঞেস করছো তুমি? মিথ্যে কথা বলায় ও তো বিশাল পারদর্শী। আবার কোনো মিথ্যে গল্প বলে তোমাকে ওর জালে ফাঁসিয়ে নেবে। ওকে জিজ্ঞেস করছো কেন তুমি?
এক মিনিট পুনম, আমি রুচিতার মুখ থেকে উত্তরটা শুনতে চাই।
আমি এখানে বসতে আসিনি, এই কাগজটা দিতে এসেছি। হে ভগবান, আবার ওই ডিভোর্স পেপারসের কথা না বলে দেয়। কি করে আটকাই ওকে?
বলো রুচিতা, চুপ করে আছো কেন? বলো।
আমি কিছু জিজ্ঞেস করছি রুচিতা, এখন তোমার কোনো উত্তর নেই কেন?
বাবা, বাবা আসলে
আগুন, আগুন, আগুন,
হ্যাঁ, আরে আগুন, আগুন কি করে লাগলো?
আগুন, এই আগুন এখানে লাগলো কি করে?
আগুন লেগেছে, বাবা কিছু কর, আগুন।
আমি জল নিয়ে আসছি।
প্রতীক, তাড়াতাড়ি জল নিয়ে এসো।
এই আওয়াজ কোথা থেকে আসছে? হ্যাঁ সঞ্জয়, হ্যাঁ বল।
অনেক হয়েছে তোমার মিথ্যে নাটক, কিন্তু আর নয়। রেহাই দাও আমার পরিবারকে, আমার ছেলেকে, বেরো এখান থেকে।
মা প্লিজ এরকম করবেন না। আমার আর নিহারবাবুর ভালোবাসাই আমাদের অস্তিত্ব মা, সেটাকে এভাবে ভেঙে গুড়িয়ে দেবেন না মা, প্লিজ।
নিহার ওর জীবন থেকে তোমায়, তোমার অস্তিত্বকে মুছে দিয়েছে। সামনে থেকেও তুমি ব্যাপারটা বুঝতে পারো না?
যদি তোমার ভালোবাসার কথা এতই ভাবতে রুচিতা, তবে এরকম ছদ্মবেশে নিজেকে আড়ালে রাখতে না। ওই দিন পুনমকে তুমি এইভাবে ফিরিয়ে দিতে পারতে না।
সরি বাবা, আমি এই কথাটা বলতে চাইছিলাম না, কিন্তু এবার না বলে পারছি না। ওই দিন রুচিতা এই জন্যই মায়ের সঙ্গে আসেনি, কারণ মা ওকে আনতে যাননি।
এটা তুমি কি বলছো ঋতু? আমি নিজে নিয়ে গেছিলাম পুনমকে রুচিতার বাড়িতে। কি পুনম?
বাবা, সেদিন মা আপনার সাথে আমার বাড়ি গিয়েছিলেন, কিন্তু আমাকে ফিরিয়ে আনার জন্য নয় বাবা, বরং আমার আর নিহারবাবুর ডিভোর্স করানোর জন্য গিয়েছিলেন। উনি চান যে আমি নিহারবাবুকে ডিভোর্স দিয়ে দিই।
রুচিতা, পুনম নিজের ছেলের জন্য তোমাকে দু চারটে কড়া কথা বলতে পারে, তুমি ওর ওপর এত বড় অভিযোগ করছো? এত বড় কথা বলতে তোমার বুক একটুও কাঁপলো না?
এটা যদি মিথ্যে হতো তাহলে আমি আমার ভালোবাসার দিব্যি দিয়ে বলছি সেদিন আমি মায়ের সাথে বাড়ি ফিরে আসতাম, এরকম কাজের মেয়ে হয়ে থাকতাম না।
পুনম, এসব কি? তুমি রুচিতার বাড়িতে ডিভোর্সের কাগজ নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ, গিয়েছিলাম আমি ওদের বাড়ি ডিভোর্স পেপার নিয়ে।
কারণ আর কোনো পথ ছিল না আমার কাছে। আমি একটা মা, নিজের ছেলেকে এভাবে অযাচিত অচেনা সম্পর্কে বেঁধে রাখতে চাইনি আমি। সেই জন্য গেছিলাম আমি ওদের বাড়ি ডিভোর্সের কাগজগুলো নিয়ে। নিহার তো রুচিতাকে ভুলে নিজের জীবনে মগ্ন, তাহলে কেন ওকে ওই সম্পর্কের বাঁধনে বাঁধবো যে সম্পর্কের আমার ছেলের কাছে কোনো অস্তিত্বই নেই? সেই জন্যই আমি ওদের দুজনের ডিভোর্স করাতে চেয়েছি।
ব্যাস পুনম, ব্যাস। এইরকম নোংরা সিদ্ধান্ত তুমি তোমার মনে আনবার সাহস কি করে করলে? এই গোয়েল পরিবারে সম্পর্ক জোড়ার রীতি আছে, ভাঙার নয়। তবু স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনকে ভাঙার কথা তুমি ভাবলে কি করে?
একজন মায়ের কাছে তার মমতার থেকে বড় কিচ্ছু নেই। একজন মায়ের কাছে তার ছেলে, তার সন্তান তার পৃথিবীর সমতুল্য। আর এই মেয়েটা আমার ছেলেকে মৃত্যুর মুখে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। আমি ওকে এর জন্য কোনোদিন ক্ষমা করব না, কখনো না।
মা, মা আমাকে সেই দোষের সাজা আপনি কতদিন দেবেন যেটা আমি করিনি? আমি ওই দিন গাড়ি চালাইনি মা, আপনি আমার কথাটা বিশ্বাস করুন, আমি সেদিন গাড়ি চালাইনি।
তোমাকে বিশ্বাস? তোমার মতো মিথ্যেবাদীকে বিশ্বাস তো আমি সাত জন্মেও করব না। প্রতীকের বাবা, স্বামী স্ত্রীর সম্পর্ক তো দেখতে পাচ্ছ, আর মা ছেলের সম্পর্ক সেটা কি করে ভুলে গেলে তুমি? সম্পর্কের দাঁড়ি পাল্লায় স্ত্রীর ভালোবাসা মায়ের মমতার থেকে ভারী হয়ে গেল প্রতীকের বাবা। মিথ্যে আর প্রতারণা সন্তানের ভালোর কাছে কবে থেকে জিততে শুরু করেছে বলো? আর স্ত্রীর মিথ্যের সামনে মার চিন্তার উপর প্রশ্ন কেন তুলছো?
কারণ একজন স্ত্রীকে মিথ্যে বলতে, ছদ্মবেশ ধরতে বাধ্য করেছিলে তুমি। এদের সম্পর্কের মধ্যে তুমি এমন কাঁটা বিছিয়েছিলে যে না চাইতেও বাধ্য হয়ে ওকে ভুল রাস্তা ধরতে হয়েছে। পুনম, সব নিয়ম নীতি মেনে নিহার রুচিতাকে বিয়ে করেছে, তাও একবার নয়, দুবার। ওদের সম্পর্কের গভীরতা আমাদের কাছে সবার জানা। নিহার আর রুচিতা একে অপরের পরিপূরক। এরা একে অপরকে ছাড়া অন্য কিচ্ছু জানে না আর না জানতে পারবে। এই দেখো, এই সিঁদুরটা দেখতে পাচ্ছ? নিজের হাতে তোমার ছেলে নিহার রুচিতার স্মৃতিতে সিঁদুর পরিয়েছে, যার জন্য নিহার আজও গর্ব করে। এই মঙ্গলসূত্রটা দেখছো? এটা নিহারের ভালোবাসা আর বন্ধনের চিহ্ন। নিহার নিজে ভালোবাসার হাত দিয়ে রুচিতাকে পরিয়েছে।
আজকে হয়তো নিহার ওর জীবনের ওই অংশটুকু ভুলে গেছে, কিন্তু তার মানে তো এই নয় যে ওদের সম্পর্কটাই ভেঙে গেছে। আর যেখানে ডক্টর বলেছে যে নিহারের অবস্থা ক্রমশ ভালো হচ্ছে, আমরা ওকে আস্তে আস্তে সব কথা মনে করবার চেষ্টা করতে পারতাম,
আর যদি ও পুরনো কথা মনে করতে না পারে?
তবে সঠিক সময় দেখে ওকে সত্যিটা বোঝানো যেত, ওকে নিজের সম্পর্কটা মনে করানো যেত। কিন্তু এর সমাধান ডিভোর্সটা না আজকে আছে না কালকে হবে। প্রতীক, নিহার আর ঋতুর মতো রুচিতারও এই বাড়িতে আমাদের সবার ওপর ওর পুরো অধিকার আছে।
বাবার গলার শব্দ।
ও এই বাড়ি থেকে কোথাও যাবে না।
আমি এক মিনিট কল করছি, দাঁড়া।
মা, আমি আপনার মমতার ওপর কোনো প্রশ্ন তুলছি না, আর না অবিশ্বাস করছি। আমি শুধু হাত জোড় করে আপনার কাছে বলতে চাই যে আমাকে আমার দায়িত্ব পালন করতে আটকাবেন না। অনেক কষ্টে সাহস করে আমি এতদূর পৌঁছেছি মা। আর আর নিহার নিহারবাবুর জীবনে যে আমার স্মৃতির পাতায় ধুলো পড়ে গেছে, আমি সেটা আবার পরিষ্কার করে দিতে চাই মা। ওনার ওনার আমাদের ভালোবাসা, আমাদের বিয়ে সব মনে পড়ে যাবে।
বিয়ে? তুমি সেই না সেদিন যে আমাকে জড়িয়ে ধরেছিল? কি কথা হচ্ছিল এখানে? হ্যাঁ বলো, কার বিয়ের কথা বলছিলে তুমি? কে তুমি? কি মনে করাতে চাও আমাকে বলো?
নিহার,
আপনি প্লিজ বসে যান, আমি আমি আপনাকে সবটা বলছি, প্লিজ বসুন। নিহারবাবু জল খেয়ে নিন।
আগে আমাকে বলো এখানে কি কথা হচ্ছিল? মা, বাবা, কি হচ্ছিল এখানে? কি বলছিল এই মেয়েটা, বলো আমাকে।
দেখেছো কি অবস্থা হয়েছে তোমার ছেলের? শুধু এই জন্য আমি ওদের আলাদা করতে চেয়েছি।
আলাদা করতে চাইছিলে মানে? মা, আমার আর এই মেয়েটার সত্যি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ বাবা, তোমাদের দুজনের খুব গভীর সম্পর্ক আছে। এ হচ্ছে রুচিতা, তোমার স্ত্রী।
হ্যাঁ নিহার, কিছু মাস আগে তোর আর রুচিতার বিয়ে হয়েছিল।
হ্যাঁ ঠিকই নিহার, এই হলঘরের মাঝখানে তোমার মণ্ডপ সাজানো হয়েছিল।
পুরো সমাজের সামনে বড়দের আশীর্বাদ নিয়ে তুই রুচিতার হাত ধরেছিলি।
নিহার, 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 জোর করে দেয়া হয়েছিল তোকে এই বিয়েটা। এই রুচিতাকে তোর একটুও পছন্দ ছিল না। তোর বাবার জেদের জন্য এই বিয়েটা হয়েছিল। হয়তো এই জন্যই তোর তোর জীবনের এই ঘটনাটা মনে নেই। জোর করে দেওয়া এই সম্পর্কের বাঁধন থেকে মুক্ত করতেই হয়তো ঈশ্বর তোকে এই সুযোগ দিয়েছে।
এবার থামো পুনম, নিহারের কান ভাঙানো বন্ধ করো, ওকে সত্যিটা জানতে দাও।
না বাবা না, আমি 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 মানি না এই সম্পর্ক, আমার কিচ্ছু মনে পড়ছে না।
নিহার, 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 তুই তুই একদম টেনশন নিস না।
নিহার,
ডক্টর বলেছে আস্তে আস্তে সব মনে পড়ে যাবে। তুই প্লিজ রিল্যাক্স কর।
কি রিল্যাক্স করব? আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত আমার মনেই নেই। এই মেয়েটার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, সে কথাটা আমার মনেই নেই, আর তুমি বলছো আমাকে রিল্যাক্স করতে। আমি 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 এই বিয়েটাকে মানি না।
নিহার, নিহার।
নিহার,
নিহার,
নিহার বাবু,
নিহার, কোথায় যাচ্ছ তুমি? আগেই এত কষ্ট দিয়ে শান্তি পাওনি তুমি যে আমার ছেলেকে আরো কষ্ট দিতে চাও? এখান থেকে যদি কোথাও যেতেই হয় সোজা বাড়ির বাইরে যাবে তুমি। যেদিন থেকে বাড়িতে এসেছো এক মুহূর্তের জন্য শান্তির নিঃশ্বাস নিইনি কেউ।
মা প্লিজ প্লিজ আমাকে নিহার বাবুর কাছে যেতে দিন, আমি ওনার সাথে একবার কথা বলতে চাই, প্লিজ।
ব্যাস পুনম, রুচিতাকে যেতে দাও। যাও মা।
নিহারবাবু,
এটা হতে পারে না। তুমি এখানে কি করছো? আমি কারোর সঙ্গে কোনো কথা বলতে চাই না, যাও এখান থেকে।
নিহারবাবু প্লিজ একবার আমার কথাটা তো শুনুন। আপনি আমাকে ভুলে গেছেন এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু আমাদের ভালোবাসা আপনি ভুলে যেতে পারেন না।
কিসের ভালোবাসা? আমি কোনো ভালোবাসা টাসা মানি না।
ঠিক আছে নিহারবাবু, আপনি আমার কথা না বিশ্বাস করতে চাইলে করবেন না, ওর কথা তো শুনবেন তাই না? নিহারবাবু, শান্ত মাথায় নিজের মনের কথা শোনার চেষ্টা করুন, আর তারপর বলুন যে আপনার কিচ্ছু মনে হচ্ছে না। এই কদিন আপনার সাথে এতবার ধাক্কা লাগলো, আপনার ওপর রং পড়লো, আপনি সেদিন ওই রকমভাবে আম খেলেন, সেই সময়ও কি আপনার কিচ্ছু মনে হয়নি নিহারবাবু?
না, কিছু মনে পড়ছে না আমার।
নিহারবাবু, নিহারবাবু আমি জানি এই সময় নিজের ভাবনাকে কন্ট্রোল করা খুবই টাফ আপনার কাছে, কিন্তু আপনি নিজের অনুভূতিটাকে চেপে রাখবেন না, সেটাকে মিথ্যে প্রমাণ করবেন না। আপনি যখন আমাকে প্রপোজ করেছিলেন তখন বলেছিলেন যে আজ থেকে তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি। তাহলে নিহারবাবু আপনি নিজের মধ্যে আমাকে খুঁজুন, নিজের রুচিতাকে খুঁজুন।
আজ থেকে তুমি আমার মধ্যে আর আমি তোমার মধ্যে।
আমি এই ঘর থেকে নিজের সব স্মৃতি মুছে দিয়েছিলাম, কিন্তু কিন্তু এটা সরাতে পারিনি। এটা মনে আছে আপনার, আমাদের লাভ ব্যান্ড? আপনি আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আমাদের মধ্যে আর কাউকে আসতে দেবেন না।